মুরগির কলেরা, ফাউল কলেরা রোগ প্রতিরোধ ও প্রতিকার। মুরগি এবং হাঁসের ক্ষেত্রে কলেরা একটি অত্যন্ত সংক্রামক রোগ। এটি মূলত পাস্টুরেলা মাল্টোসিডা নামক ব্যাকটেরিয়ার কারণে হয়। বর্ষাকাল বা অতিরিক্ত আর্দ্রতায় এই রোগের প্রকোপ বাড়ে। রোগের প্রধান লক্ষণসমূহ: পায়খানার রং চুনাযুক্ত বা উজ্জ্বল সবুজ রঙের পাতলা পায়খানা। শারীরিক অবস্থা: প্রচণ্ড জ্বর হয়, মুরগি ঝিমায় এবং ডানা ঝুলে পড়ে। প্রচুর পানি পান করে কিন্তু খাবার খায় না। শ্বাসকষ্ট, মুখ হাঁ করে শ্বাস নেয় এবং মুখ দিয়ে লালা বের হতে পারে। রং পরিবর্তন, মাথার ঝুঁটি এবং কানের লতি নীলচে বা কালচে বেগুনি রং ধারণ করে। ডিম উৎপাদন, ডিম দেওয়া মুরগির ক্ষেত্রে হঠাৎ ডিম উৎপাদন বন্ধ হয়ে যায়। ২. চিকিৎসা, অ্যান্টিবায়োটিক ও যত্ন। আক্রান্ত মুরগিকে দ্রুত চিকিৎসার আওতায় আনতে হবে। ওষুধ: রেনামাইসিন, অক্সিভেট, অক্সিটেট বা ব্যাকটিট্যাব। প্রয়োগ মাত্রা: বড় মুরগির ক্ষেত্রে প্রতি 3-4টির জন্য একটি ট্যাবলেট অথবা ১ গ্রাম পাউডার ১ লিটার পানিতে মিশিয়ে টানা ৫ দিন খাওয়াতে হবে। সতর্কতা: অ্যান্টিবায়োটিক কোর্স চলাকালীন এবং পরে অবশ্যই ইলেকট্রোলাইট স্যালাইন যেমন রেনাসি এবং ভিটামিন সি খাওয়াতে হবে, যাতে মুরগির ধকল কমে। ৩. প্রতিরোধ ও জৈব নিরাপত্তা, বায়োসিকিউরিটি। পৃথকীকরণ: আক্রান্ত মুরগিকে সুস্থ মুরগি থেকে দ্রুত আলাদা করতে হবে। মৃত মুরগি মাটিতে পুঁতে ফেলতে হবে। জীবাণুমুক্তকরণ: মুরগির ঘর ও চারপাশ নিয়মিত ফিনাইল, আয়োডিন বা ব্লিচিং পাউডার মিশ্রিত পানি দিয়ে স্প্রে করতে হবে। পানি ও খাবার: দূষিত পানি বা খাবার থেকে এই রোগ ছড়ায়, তাই সবসময় ফ্রেশ পানি নিশ্চিত করতে হবে। ৪. নিয়মিত সুরক্ষা ব্যবস্থা। ভ্যাকসিন, টিকা। কলেরা প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায় হল সঠিক সময় ফাউল কলেরা ভ্যাকসিন দেওয়া। সাধারণত মুরগির বয়স ২ মাস বা ৬০ দিন হলে প্রথম ডোজ এবং পরবর্তী 3-4 মাস অন্তর বুস্টার ডোজ দিতে হয়। প্রতিরোধমূলক ওষুধ: আপনি যেটা উল্লেখ করেছেন, মাসে একবার অক্সিটেট্রাসাইক্লিন যেমন রেনামাইসিন পাউডার ১ গ্রাম ১৫টি মুরগির জন্য ৫ দিন খাওয়ানো, এটি খামারিদের মধ্যে প্রচলিত একটি পদ্ধতি। তবে মনে রাখবেন, বিনা কারণে ঘন ঘন অ্যান্টিবায়োটিক না দিয়ে ভ্যাকসিনের ওপর জোর দেওয়া বেশি ভালো। আপনার তথ্যের ওপর কিছু বিশেষ ব্যাখ্যা ও সংশোধন। ভুল সংশোধন: আপনি লিখেছেন চারটি মুরগির জন্য একটি ট্যাবলেট। এটি সাধারণত বড় মুরগির ১.৫২ কেজি হিসেব।
যদি মুরগি ছোট হয় তবে ডোজ কমিয়ে দিতে হবে। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, আপনি যে ৪ নম্বর পয়েন্টে মাসে একবার ৫ দিন ওষুধ খাওয়ানোর কথা বলেছেন, এটি করলে অনেক সময় ব্যাকটেরিয়া ওই ওষুধের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। এর চেয়ে ভালো হয় প্রতি মাসে ৩ দিন লিভার টনিক এবং প্রোবায়োটিক ব্যবহার করা, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। ভ্যাকসিনের সময় কলেরার টিকা সাধারণত সুস্থ মুরগিকে দিতে হয়। খামারে একবার কলেরা দেখা দিলে তখন আর টিকা দেওয়া যাবে না, আগে চিকিৎসা করে সুস্থ করতে হবে। আগাম প্রস্তুতির জন্য আপনার এই তথ্যগুলো জেনে রাখা চমৎকার একটি উদ্যোগ। খামারে রোগ আসার পর চিকিৎসা করার চেয়ে রোগ যেন না আসে সেই ব্যবস্থা করা, prevention is better than cure, সবসময় সাশ্রয়ী এবং লাভজনক। ভবিষ্যতে কলেরা এবং কৃমিমুক্ত খামার নিশ্চিত করতে আপনি নিচের ভ্যাকসিন ও স্বাস্থ্য ক্যালেন্ডারটি অনুসরণ করতে পারেন। কলেরা ভ্যাকসিনের সময়সূচি, শিডিউল। কলেরা সাধারণত একটু বড় মুরগিকে বেশি আক্রমণ করে, তাই এই নিয়মটি মেনে চলুন। প্রথম ডোজ মুরগির বয়স যখন ৬০-৭০ দিন হবে। বুস্টার ডোজ প্রথম ডোজের ঠিক ২১ দিন পর দ্বিতীয় ডোজ দিতে হবে। পরবর্তী ডোজ এরপর প্রতি ৪ থেকে ৬ মাস পর পর নিয়মিত এই টিকা দিতে হবে। পদ্ধতি: এটি সাধারণত মাংসের ইনজেকশন, ইন্ট্রামাসকুলার হিসেবে দেওয়া হয়। সরকারি প্রাণিসম্পদ হাসপাতাল থেকে অল্প মূল্যে এই ভ্যাকসিন সংগ্রহ করা যায়। ২. আগাম স্বাস্থ্য ব্যবস্থাপনা চেকলিস্ট। রোগ আসার আগেই যা যা প্রস্তুত রাখবেন। পানির বিশুদ্ধতা, কলেরা যেহেতু পানি থেকে ছড়ায়, তাই প্রতি লিটার খাবার পানিতে ২-৩ ফোঁটা পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা ক্লোরিন ট্যাবলেট দিয়ে পানি জীবাণুমুক্ত করে খাওয়াতে পারেন, সপ্তাহে অন্তত ২ দিন। খাদ্যপাত্র পরিষ্কার, সপ্তাহে অন্তত একদিন সব খাবার ও পানির পাত্র ডিটারজেন্ট এবং গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন। বিনা প্রয়োজনে অ্যান্টিবায়োটিক না দেওয়া, আপনি যেটা লিখেছেন মাসে ৫ দিন ওষুধ খাওয়ানো, সেটা না করে বরং মাসে ৫ দিন প্রাকৃতিক প্রোবায়োটিক, যেমন টক দই বা ভিনেগার এবং ভিটামিন সি ব্যবহার করুন। এতে মুরগির নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। চুন ও ব্লিচিং পাউডার, মুরগির ঘরের চারপাশে এবং প্রবেশপথে সবসময় শুকনো চুন ছিটিয়ে রাখবেন। এটি ব্যাকটেরিয়া ভেতরে ঢুকতে বাধা দেয়। ৩. একটি জরুরি পরামর্শ। যখনই কোনো ভ্যাকসিন বা কৃমির ওষুধ দেবেন, তার আগে এবং পরে অন্তত ২ দিন মুরগিকে মাল্টিভিটামিন বা লিভার টনিক দেবেন। এতে ভ্যাকসিন বা ওষুধের ধকলে মুরগি দুর্বল হবে না।